আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঠিক হাটহাজারী মাদ্রাসার সামনের এলাকা থেকে আপনাদেরকে যুক্ত করছি। এখানে মাদ্রাসার শিক্ষার্থীরা আনন্দ করছে, তারা উল্লাস করছে। চলমান আন্দোলনকে চলমান আন্দোলনকে কেন্দ্র করে তারা এখানে বেশ উল্লাসিত। বেশ অনেকক্ষণ ধরে তারা মহাসড়কে অবস্থান নিয়েছে। গত দুই তিন দিন ধরে মূলত মাদ্রাসার শিক্ষার্থীরা এই হাটহাজারী মাদ্রাসার সামনেই তারা অবস্থান নিয়েছে। আজও দেশের চলমান পরিস্থিতিতে তারা সবাই এখানে একত্রিত হয়েছে। আমরা এমনও দেখেছি অনেকে মিষ্টি বিতরণ করতে, এমনও দেখেছি অনেকে ফুলের ফুল ছিঁড়ে ছিঁড়ে একে অপরকে নিক্ষেপ করতে। আমরা সর্বপ্রথম একজনের কাছে জানতে চাই, একটু বলবেন প্লিজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিক্ষার্থীরা বাকি শিক্ষার্থীদের সাথে আমরা এখানে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে এসেছি। একটাই উদ্দেশ্য ছিল, সর্বপ্রথম অনেকগুলো আমাদের দফা ছিল আপনারা জানেন, কিন্তু এই দফাগুলোর পরে অবশেষে এক দফা, সব দফা এক দফায় পরিণত হয়েছে। এক দফায় পরিণত হওয়ার অনেক কারণ আছে, যে কারণগুলো আমরা সকলে জানি, কিন্তু এতটা সত্ত্বেও আমি আবার স্পষ্ট করছি, এক কথায় বলতে গেলে বর্তমানে যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সে প্রধানমন্ত্রীত্বের আসন অলঙ্কৃত করেছিল, ভালো কথা, কিন্তু সে এই আসন আসনে সে প্রধানমন্ত্রীর কর্মে সে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং এটা দেশবাসী সকলে ভালোভাবে জানেন। এই ব্যর্থতার কারণেই আমরা তার পদত্যাগ চেয়েছি এবং আমাদের কানে খবর পৌঁছেছে যে অচিরেই অচিরেই আমাদের এই সুসংবাদ আসতে চলেছে। এজন্য আমরা সকলে আনন্দিত, কারণ এমন একজন ব্যক্তি প্রধানমন্ত্রীর আসনে থাকুক যে কিনা আমাদের আমাদেরকে সবকিছু সুশৃঙ্খলভাবে চালাতে পারবে। যে ব্যক্তি অক্ষম, অক্ষম ব্যক্তি কখনো প্রধানমন্ত্রী হতে পারে না। অক্ষম অক্ষম ব্যক্তি কখনো প্রধানমন্ত্রী হতে পারে না। এবং তারা সব সময় তারা যে পরিমাণ অপকর্ম করে এসেছে এগুলো জাতির সামনে স্পষ্ট হয়ে গেছে। একসময় গোপন ছিল, সব জাতি জানতে পেরেছে। সুতরাং এমন ব্যক্তির প্রধানমন্ত্রীর আসনে থাকা উচিত না এবং আরো আগে উচিত ছিল তার এখান থেকে চলে যাওয়া, যেহেতু সে বিষয়ে অক্ষম। যে সক্ষম সেই কেবল প্রধানমন্ত্রীর আসনে বসবে এবং সেই কেবল দেশটাকে পরিচালনা করবে। আমরা একাত্তর সালে একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি, আমরা দেশকে সোনার দেশ রূপে পরিণত করেছি, কিন্তু এই কয়েকদিন আন্দোলনে এই একাত্তর সালে সেই স্বাধীনতাকে সে হরণ করেছে এবং সেই সোনার দেশকে রক্তের বন্যায় বয়ে দিয়েছে। সুতরাং আমরা সকলে এই অন্যায়কে মুছে দিতে আমাদের শিক্ষার্থী ভাইয়ের সাথে আমরা শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমেছি, যাতে অন্যায় দূরীভূত হয়, আবার এই বাংলাদেশের মানুষ সুখ শান্তি ফিরে পায়, আবার সফলতা ফিরে পায়। এজন্যই আমরা এখানে এসেছি।
আমরা একটু এবার একটু সামনের দিকে আমরা একটু আগাতে চাই। এখানে মূলত হাটহাজারী যে মাদ্রাসা রয়েছে, আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষার্থীরা গত দু একদিন ধরে এখানে কিন্তু তারা লাগাতার অবস্থান কর্মসূচি দিয়েছিল এবং সেটা চলমান রয়েছে। তারা তাদের দাবিগুলো জানিয়েছে। এখন অনেকে কিন্তু এখানে আছে, তবে তারা এখানে একটা নিরাপত্তা, দুই তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী রেখেছে, যাতে করে যারা এখানে উল্লসিত জনগণ আছে তারা যাতে কোনোভাবে এখানে এসে কেউ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে না পারে, তারা নিজেরাই দায়িত্বগুলো নিয়েছে। আমরা একটু আপনাদেরকে সে মাদ্রাসার সামনে নিতে চাই। জি হ্যাঁ, বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বৈরাচার যেখানেই পালাবে না পালাও, আমাদের থেকে কোথাও মানে ছাড় পাবে না উনি, যেখানেই যাবে যাক, কোনো মানে ছাড় পাবে না, পাবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকে তাদের প্রতিক্রিয়াগুলো জানাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাই। তো দেশব্যাপী আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন সেনা প্রধান তিনি তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। সব দলের সাথে কিন্তু এখানে বৈঠক চলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আজকে কিন্তু দেশের বিভিন্ন পরিস্থিতিগুলো, প্রথমে কিন্তু ইন্টারনেট ছিল না, মোবাইল ইন্টারনেট আগে থেকেই, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ হয়ে যায়। তারপরও টিভিতে বিভিন্ন টিভি চ্যানেলে দেখার পরে কিন্তু আপনারা বিভিন্ন বিষয়ে বিষয়ে অবগত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা সড়কে বিভিন্ন ধরনের লিখনির মাধ্যমে তাদের প্রতিবাদ জানাচ্ছে। দেখতে পাচ্ছেন হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থী, সর্বস্তরের জনসাধারণও কিন্তু এখানে রয়েছে এবং তারা বেশ কয়েকটা কিন্তু এখানে নিরাপত্তা বেষ্টনী রেখেছে এবং তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি এখানে তারা প্রত্যেকটা শিক্ষার্থীকে কিন্তু তারা যারা আছেন তারা চেক করে দেখছেন কেউ যাতে এখানে কোনো ধরনের অঘটন ঘটাতে না পারে, এই জন্য দেখতে পাচ্ছেন। তবে তারা খুবই উল্লসিত, তারা মিছিলে মিছিলে প্রকম্পিত করেছে, তাদের সাথে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ যুক্ত হয়েছে।
আমাদের জয় হয়েছে, আমাদের এখন পুরো বাংলাদেশ আমাদের স্বাধীনে, আলেম আমাদের স্বাধীনে আছে।
বাংলাদেশ আবারও স্বাধীন করা হলো আজকে থেকে।
আমরা আমরা শুনেছি,
আজকে তারিখ কয় তারিখ? পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ। আজকে কয় তারিখ? পাঁচ তারিখ। পাঁচ তারিখ প্রতিবার ষোলো ডিসেম্বরের মতো পাঁচ তারিখ আজ উদযাপন করা হবে এই বাংলাদেশে।
আমরা আমরা ইতিমধ্যে
অতি শীঘ্রই স্বাধীন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ইতিমধ্যে শুনেছি যে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা চাই, আমরা বলতে চাই দু হাজার তেরোতে যে আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, সরকার পালালেও যে আসুক না কেন আলেম ওলামাদের কিছু হত্যা করা হয়েছে তার হিসাব আমাদেরকে দিতে হবে। এবং একুশে যে সমস্ত আলেমকে গ্রেফতার করে রিমান্ডে দিয়েছে প্রত্যেকটির বিচার আমরা চাই।
যে আমরা যে শাপলা চত্বরে যে অবস্থায় গিয়েছে উলামায়ে কেরামদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার পরিশোধ নেবার জন্য আমরা সরকারকে পদত্যাগ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরাম সবাই মাঠে নেমেছে। তারা সত্যিই যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই সরকার পদত্যাগ না করছে আমরা এই প্রত্যেকে পিছপা হবো না ইনশাল্লাহ।
মুখে নেন ইনশাআল্লাহ।
হাটহাজারী হাটহাজারী থানা হাটহাজারী থানা পুলিশও আমাদেরকে বিক্ষোভ করার জন্য সমর্থন দিয়ে দিচ্ছেন, তোমরা তোমাদের মতো করো, তারা ছাদের উপর অবস্থান করতেছে।
যেখানেই পালায় পালুক,
ইনশাল্লাহ আমরা এখন বর্তমানে শিক্ষার্থীরা আমরা সবাই আছি, ইনশাল্লাহ আমাদের হবে।
যেখানেই পালাক পালাক, তার পালানোর জন্য।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর মালিক যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যে মুখ দিয়ে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন বড়, আল্লাহু আকবার সবচেয়ে বড়, ওই মুখ দিয়ে ইনশাআল্লাহ আমরা বলতে পারি না শেখ হাসিনা বড়, শেখ হাসিনা দালাল বড়, এই কথা বলতে পারি না।
দেখতে পাচ্ছেন ইতোমধ্যে।
বিজয় বিজয় আমাদের বিজয়, জাতীয় দল বিএনপি বিজয়, ছাত্র সমাজের বিজয়। ইনশাআল্লাহ খুনি হাসিনা ভারত পালিয়েছে, আমাদের জয় হয়েছে ইনশাআল্লাহ, ছাত্র জনতার বিজয়,
ইনশাআল্লাহ জনগণের বিজয় হয়েছে, জনগণ দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। এই স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে ইনশাআল্লাহ আবার প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা জনগণের পক্ষ থেকে এই ছাত্র সমাজকে সাধুবাদ জানাই, ধন্যবাদ। আমি আমি পর্যন্ত হারিয়েছি ষোলোটা মামলার আসামি।
জনি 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 জনি
ছিল জনি ভাই অনেক মামলার আসামি, তকি অনেক মামলার আসামি।
হ্যাঁ হ্যাঁ ঠিক হাটহাজারী মাদ্রাসা এলাকায় এখানে হাজার হাজার শিক্ষার্থীর সাথে স্থানীয় জনগণও যুক্ত হয়েছে। তাদের প্রতিক্রিয়াগুলো আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে তারা কি বলছে। বিভিন্ন জন তাদের বিভিন্ন ক্ষোভের কথাও কিন্তু তুলে ধরছেন। অনেকে আবার আনন্দ মিছিলও করতে দেখা যাচ্ছে, অনেকেই অনেকেই মিছিল করছেন, দেখতে পাচ্ছেন। মূলত হাটহাজারীতে যে গত কদিন ধরে বিক্ষোভ হয়েছিল, সবচেয়ে বেশি হয়েছিল এই হাটহাজারী মাদ্রাসার সামনেই। আর সেই বিক্ষোভে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে বিভিন্ন স্তরের জনসাধারণও কিন্তু তারা যুক্ত হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিক আছে। তবে এখানে হাটহাজারীতে যে কটা বিক্ষোভ হয়েছে, এখানে পুলিশের যে ভূমিকাটা দেখা গেল যে পুলিশকে কিন্তু পথে দেখা যায়নি। পুলিশ তাদের শান্তিপূর্ণ আন্দোলনে কোনো প্রকার বাধা দেয় নাই। হাটহাজারী মডেল থানা পুলিশকে আমরা সেটাও দেখেছি। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি থানা পুলিশের যে এখানে থানা রয়েছে, সেই থানায় যাতে কেউ কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেজন্য শিক্ষার্থীদেরকে সেই থানার মূল গেট পহরা দিতে দেখা যাচ্ছে। থানার উভয় প্রান্তেই কিন্তু এখানে শিক্ষার্থীরা রয়েছে। ওকে, আমি দেখতে পাচ্ছি, একটু যদি বলতেন আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন?
আমরা এখানে দাঁড়াইছি থানাতে যেন কেউ আক্রমণ করতে না পারে। থানা রাষ্ট্রীয় সম্পদ, আমাদেরই সম্পদ, যেন থানায় যেন কেউ আক্রমণ করতে না, সেজন্য আমরা আমাদের স্বেচ্ছাসেবক দিয়ে এখানে নিরাপত্তার ব্যবস্থা করছি।
স্বেচ্ছাসেবক গুলোর একটু দেখান।
উস্কানিমূলক কোনো কি না করে, এখানে কোনো আক্রমণ করতে না পারে। আমরা শান্ত থাকলে পুলিশ ভাইরা আমাদেরকে কথা দিয়েছে, ওরা কোনো আক্রমণ করবে না আমাদের।
রাষ্ট্রীয় সম্পদ আমাদেরই সম্পদ।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থী, এরা প্রত্যেকেই মানব ডাল হিসাবে এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তারা বলছে কি একটু বলুন।
আমরা রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে থানা, এটা আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ, তাই আমরা এটা রক্ষার্থে যথেষ্ট চেষ্টা করতেছি এবং এটার জন্য আমরা কি এখানে প্রতিরক্ষামূলক দাঁড়িয়েছি।
আমাদের দেশের সম্পদ আমরা নষ্ট করতে পারি না, আমাদের দেশের সম্পদ এটা।
জি জি বলুন।
আমাদের দাবি হইলো খুনি হাসিনা পদত্যাগ করবে, কিন্তু আমাদের এই জন্য আমরা যে দেশের সম্পদকে নষ্ট করবো এটা হতে পারে না। তারা আমাদের নিরাপত্তা দিচ্ছে, তাই জন্য তাদের তাদের দুষ্কৃতীরা তাদের তাদের উপর আক্রমণ করতে না পারে, এই জন্য আমরা এখানে দাঁড়াইছি যাতে তাদের উপর আক্রমণ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
প্রিয় দর্শক দেখুন, আমরা এর আগেও দেখেছি হাটহাজারী মাদ্রাসার যে পাশে মন্দির আছে, সে মন্দিরে কোনো আন্দোলনকে কেন্দ্র করে যাতে কেউ সেখানে হামলা করতে না পারে, সেক্ষেত্রে মানুষ এই মাদ্রাসার ছাত্ররা সেখানে মানব ডাল হিসাবে দাঁড়িয়েছে। আজকে যেটা দেখতে পাচ্ছি, এই হাটহাজারী মডেল থানার সামনে এই যে গেট, এই যে এটাই থানা, এই গেটের সামনে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা এখানে তারা হাতে হাত রেখে মানব ডাল হিসাবে রয়েছে, যাতে করে এখানে কেউ এই যে থানা এলাকায় তারা বলছেন যে এটা রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদে যাতে কেউ হামলা না করে সেজন্য তারা একজন দুজন নয়, দেখেন রাস্তার উভয় প্রান্তে তারা এভাবে দাঁড়িয়েছে। অর্থাৎ যারা এখানে আনন্দ মিছিল করছে তারা মিছিলের করতে যেয়ে যাতে করে এখানে থানায় আক্রমণ না করে, এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায়, সেজন্য শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে আছে। আপনারা কেন দাঁড়িয়েছেন একটু যদি বলতেন।
আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে রাষ্ট্রীয় সম্পদ থানা, এটার উপর যেন কোনো হামলা না আসে, আমরা সেটাকে রক্ষা করতেছি।
এই যে গত দুই তিন দিন ধরে আন্দোলন করছেন, এক্ষেত্রে থানা পুলিশের কোনো কি সহযোগিতা পেয়েছেন বা কি ব্যবহারটা কেমন পেয়েছেন?
না, দুই তিন দিন ধরে যেটা আমরা আন্দোলন চালাচ্ছি, আমরা পাইছি যে তারা শান্তিভাবে এখানে ছিল, তারা কোনো ছাত্রদের উপর হামলা করে নাই, ছাত্রদের উপর কোনো নির্যাতন করে নাই। এই জন্য আমরাও তাদের রক্ষার্থে সুরক্ষার্থে আমরা তাদেরকে গার্ড দিচ্ছি।
প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, এই যে দুই দিন তিন দিন ধরে মাদ্রাসা ছাত্ররা যে বিক্ষোভ করেছে, সে বিক্ষোভের বিক্ষোভে থানা পুলিশের পক্ষ থেকে তারা কোনো রকম বিরূপ আচরণ বা কোনো ধরনের প্রতিহত করা কোনো কিছু দেখা নেই, যার কারণে এই মাদ্রাসার ছাত্র ভাইয়েরা তারা এখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তারা এখানে প্রোটেকশন দিচ্ছে পুলিশকে। আর একটা বিষয় জানতে চাই, আগেও কিন্তু মাদ্রাসা থেকে অনেক আন্দোলন হয়েছিল, হাটহাজারী মাদ্রাসার পাশেও রয়েছে কিন্তু হাটহাজারী এখানে একটা সীতাকালী মন্দির রয়েছে, কেন্দ্রীয় মন্দির। এই যে আমি একটু দেখাই, এই যে এই মন্দির আপনাদেরকে দেখা গিয়েছিল সেই মন্দির পাহারা দেওয়ার জন্য। অনেকেই আপনাদেরকে দোষারোপ করে যে এই মাদ্রাসা ছাত্ররা মন্দিরে আক্রমণ করে ধরে কথা বলতে যাচ্ছে।
আলী ভাই ভালো করে কথা করে দাও।
তো এই যে আজকে এই যে আজকে যে তখনকার আপনাদের ভূমিকাটা কি ছিল মন্দির রক্ষার্থে?
প্রথমত হচ্ছে আমি যদি এটা বলতে চাই তাহলে বলবো, ইসলাম ধর্ম হচ্ছে একটা শান্তির ধর্ম। এই ধর্মে
সব দিক দিয়ে শৃঙ্খলা থাকে, আমাদের ভিতরে কোনো বিশৃঙ্খলা নেই। তাই আমরা চাই আমাদের ধর্ম এবং যারা ভিন্ন ধর্মের লোক থাকে আমাদের দেশে, তাদেরকে রক্ষা করা, তাদেরকে সেভ করা, এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের এই অধিকার রয়েছে, তারা তাদের দেশে শান্তি সৃষ্টি হবে, জীবনযাপন করবে। এটাই আমরা আমরা সবসময় ইতিপূর্বে আমাদের মাদ্রাসার ছাত্ররা সবসময় আমাদের মাদ্রাসার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরকে তারা রক্ষা করছে এবং আজকেও করতেছে এবং ইনশাআল্লাহ ইন ফিউচারে এটা জারি থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে মাদ্রাসার যতজন শিক্ষার্থী দেখতে পেয়েছেন তার একটা নিরাপত্তা বলয় আমি দেখতে পেয়েছি শুধু এখানে না, আমাকে যদি একটু বলতেন ওখান থেকে আপনারা কতটা নিরাপত্তা বলয় দিয়েছেন এভাবে যাতে করে,
পাঁচ থেকে ছয়টা দিছি আমরা, আমরা শেষ প্রান্তে দিছি একবার একটা, তার মধ্যখানে মন্দির এখানে একটা আছে, সামনে তিন মোড় একটা আছে, এখানে আমরা থানার সামনে আছি ইনশাল্লাহ, থাকবো সামনে, যাতে করে দেশের আমাদের আমাদের মধ্যে যারা উচ্ছৃঙ্খল করতে চায় তারা যেন উচ্ছৃঙ্খল করতে না পারে, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
হ্যাঁ, এটা কি আপনাদের সিদ্ধান্ত নাকি মাদ্রাসার সিদ্ধান্ত নাকি?
আমাদের ছাত্র
জি জি জি
এটা হলো হেফাজত ছাত্র জনতা আমাদের যারা
ছাত্র সমাজের
মুরব্বী।
মুরব্বী আছে তাদের পরামর্শ কর্মী, যাতে আমাদের ভিতরে দুষ্কৃতিকারীরা না প্রবেশ না করতে পারে। আমাদের প্রধান ইয়ে হলো আমরা শান্তিপূর্ণ সমাবেশ বা মিছিল যাই করি, কিন্তু শান্তিপূর্ণভাবে করব, কোনো জনগণ যাতে এখানে কষ্ট না পায়।
প্রিয় দর্শক, এই যে শুনতে পাচ্ছেন তাদের প্রত্যেকেরই কথা। তবে এটা একটা মানে আমরা যা দেখতে পাচ্ছি এটা অবশ্যই প্রশংসা দাবিদার প্রত্যেক মাদ্রাসা শিক্ষার্থী। তারা বলছেন যে এটা একটা রাষ্ট্রীয় সম্পদ, তারা তাদের দাবি জানিয়েছে, তারা তাদের দাবি দাবিগুলো পূরণ চায়। পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য তারা কিন্তু এখানে দাঁড়িয়েছে। শুধু রাষ্ট্রীয় সম্পদ নয়, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, হাটহাজারী মাদ্রাসার পাশে রয়েছে হাটহাজারী কেন্দ্রীয় সীতাকালী মন্দির। এই মন্দিরের নিরাপত্তার সময় আমরা নিরাপত্তা দেওয়ার জন্য যতগুলো হাটহাজারীতে বড় বড় আন্দোলন হয়েছে, প্রত্যেক সময় আমরা দেখেছি এরকম মাদ্রাসার ছাত্ররা হাতে হাত মিলিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়েছে, যাতে করে কেউ সেখানে কোনো প্রকার আন্দোলন করতে করতে যেয়ে যাতে কোনো ধরনের ঘটনা ঘটাতে না পারে। আজকে দুই একদিন ধরে আপনাদেরকে এখানে আন্দোলনে সংহতি এবং সরাসরি সম্পৃক্ত হতে দেখেছি। আজকের এই পর্যায়ে আপনার আপনার মন্তব্যটুকু জানতে চাচ্ছি,
আমাদের মন্তব্য, আগামী নির্দেশনা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা থানায় কোনো ধরনের ভাঙচুর করবো না, শান্তিপূর্ণভাবে অবস্থান করবো ইনশাআল্লাহ।
আর আপনারা যে দাবিগুলো জানিয়েছেন সেগুলোর বিষয়ে প্রতিক্রিয়া।
প্রতিক্রিয়া বলতে আমাদের এক দফা এক দাবি যে শেখ হাসিনা পদত্যাগ। আশা করি ইনশাআল্লাহ অতি দ্রুতই আমাদের মিশন সাকসেসফুল হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন যান চলাচল তো এমনিতে কারফিউ, তবে সকাল ধরে এখানে যান চলাচল এমনিতে খুব কম ছিল। তার উপর আজকে এখানে আগে যে দু দুটো এখানে আমি তিনটা আন্দোলন দেখেছি গত দুই তিন দিনে। প্রথমে কিন্তু হাটহাজারী মাদ্রাসার কিছু শিক্ষার্থী বের হয়, তখন কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে কোনো সিদ্ধান্ত ছিল না যে ছাত্ররা বের হওয়ার। এরপরে আমরা গতকালও এর আগের দিনও দেখেছি তাদেরকে আন্দোলন করতে। এবং আজকে আপনারা একটু আমাকে একটু বলবেন, আপনি একটু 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 বলবেন আজকে আপনারা কয়টায় আবার এখানে মাঠে নেমেছেন?
আমরা আজকে আমাদের ঘোষণা ছিল দুইটা থেকে, তারপর আমরা জোহরি নামাজ শেষ করার পর পরেই আমরা শৃঙ্খলভাবে আমরা মাঠে নেমে এসেছি।
জি আচ্ছা, আপনাদেরকে তো কারফিউ দিয়েছিল, এগুলো কি আপনাদের কোনো অনুভূতি বা এগুলো কি ভয় পেয়েছেন কিনা?
দেখুন, আমরা এই সমস্ত অবৈধ সরকারের কারফিউ আমরা কোনো ভয় পাই না। এটা জনগণ আজকের এই কারফিউ বা বিগত গত দিনে যে কারফিউ ছিল, জনগণ এটা মানে নাই, তারা স্বতঃস্ফূর্তভাবে এই কারফিউকে ভঙ্গ করছে। কারণ এই বৈধ দেশের অবৈধ কোনো সরকারের কোনো কথাই আমরা মানব না। সব থেকে বড় কথা হচ্ছে আমরা ইতিমধ্যে খবর পেয়েছি ইনশাল্লাহ বাংলাদেশ বিজয়, চব্বিশের ছাত্র জনতা বিজয়। আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী মাদ্রাসা পর্যন্ত যাওয়া আর সম্ভব হয়নি, এত বেশি মানুষের সেখানে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখবেন হাটহাজারী মডেল থানা এই হচ্ছে, এই থানা পুলিশের যারা এখানে কর্মরত আছেন তারা সবাই মাদ্রাসার ছাদে অবস্থান নিয়েছেন। এবং মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যে কথাটা বলছে, তারা এই আন্দোলনে থানার পক্ষ থেকে সহযোগিতা পেয়েছেন, অর্থাৎ থানা পক্ষ থেকে তারা কোনো প্রকার কোনো প্রকার হয়রানি, থানার পক্ষ থেকে কোনো প্রকার আক্রমণ তারা পায়নি, যার কারণে সেই থানাকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা দাঁড়িয়েছে। তো এই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগে দেখা যায়নি। তবে এমনও দেখা গিয়েছিল একসময় বিক্ষুব্ধ এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু থানাতেও কিন্তু আক্রমণ করেছিল দেশব্যাপী বিভিন্ন ইস্যুতে কেন্দ্র করে। আর আপনারা নিঃসন্দেহে জানবেন যে হাটহাজারী মাদ্রাসা, এই হাটহাজারী মাদ্রাসা কিন্তু কওমি যারা রয়েছেন, কওমি শিক্ষার্থী, কওমি মাদ্রাসা, এটা উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দেশের সর্বপ্রাচীন এবং বৃহত্তম একটি মাদ্রাসা। এখান থেকে কিন্তু মাদ্রাসার ছাত্ররা আন্দোলন করেছিল, শাপলা চত্বরে গিয়েছিল, তারা অনেকগুলো আন্দোলনে কিন্তু তারা সম্পৃক্ত হয়েছে। এবং এবার যে ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলনও কিন্তু এই মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু তারা মাঠে নেমেছে, তারা সংহতি প্রকাশ করেছে এবং তারা শান্তিপূর্ণ আন্দোলন করেছে। তো আপনাদেরকে যুক্ত করেছি সেখান থেকে, পরবর্তীতে আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আমরা আসবো এবং বিভিন্ন জনের আমরা প্রতিক্রিয়াগুলো জানবো। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।